আমার পূজা।
মাগো, আমি জানি না তোমারে ভজন সাধন বল, বড় আশা করে তোমারে এই ঘটে বাড়ি আমি নিয়ে এসেছি। এই গোপালী মন্দিরের এক পার্শ্বে তোমার ঘটে আমি পুজো দেব মা। দয়া করে এই পুজো দিতে যদি আমার কোনো ভুল হয়, নিজেরই সন্তানে বলে আমাকে ক্ষমা করে দেবে। আমি কি দিয়ে পুজিব তোমারে maa manasa, কি দিয়ে পুজিব তোমারে? কি দিয়ে পুজিব তোমারে maa manasa, কি দিয়ে পুজিব তোমারে? জয় জয় maa manasa দেবী কি জয়, জয় জয় পদ্মাবতী কি জয়। আমি কি দিয়ে পুজিব তোমারে maa manasa, কি দিয়ে পুজিব তোমারে? কি দিয়ে পুজিব তোমারে maa manasa, কি দিয়ে পুজিব তোমারে? জয় maa manasa দেবী কি জয়।
আর ভক্তি আর আরতি এনেছি সাজিয়ে, আর ভক্তি আর আরতি এনেছি সাজিয়ে, তোমার চরণ তুমি যাই মা Manasa, কি দিয়ে পুজিব তোমারে, কি দিয়ে পুজিব তোমারে maa Manasa, কি দিয়ে পুজিব তোমারে। জয় জয় পদ্মাবতী কি জয়, জয় জয় বিশ্বহরি কি জয়। গঙ্গা জল তুলসী দিয়ে পুজিব তোমারে, গঙ্গা জল তুলসী দিয়ে পুজিব তোমারে, ভুল হলে ক্ষমা করো মরে maa Manasa, কি দিয়ে পুজিব তোমারে, কি দিয়ে পুজিব তোমারে maa Manasa, কি দিয়ে পুজিব তোমারে। আমি কি দিয়ে পুজিব তোমারে maa Manasa, কি দিয়ে পুজিব তোমারে, কি দিয়ে পুজিব তোমারে maa Manasa, কি দিয়ে পুজিব তোমারে, কি দিয়ে পুজিব তোমারে maa Manasa, কি দিয়ে পুজিব তোমারে, কি দিয়ে পুজিব তোমারে, কি দিয়ে পুজিব তোমারে। মাগো, আমি জানি না তোমারই ভজন সাধন মা, তোমার নামে শোনার পর এই মনে প্রাণে হৃদয় যেন একমাত্র তোমার চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এই মনে প্রাণে হৃদয়ে যেন আজ বড় ব্যাকুল হয়ে পড়েছে মা। আমি যেন সারাটি জীবনে ধরে তোমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে যেন নারী জীবনে যেন আমি ধন্য করতে পারি।
সনিকা, ওরে ভক্ত মোর, আজ তোমার হস্তি পুষ্পজল পেয়ে আমি সন্তুষ্ট হয়েছি। তাই বলো তুমি কি বর চাও আমার কাছে?
মাগো, তুমি না দেবী, এই আধামে সনকা তোমারই কাছে এমন কি বর চাইব মা? এই এত বড় প্রাসাদে আমি এই শশাগরা পৃথিবীতে নারী কুলে জন্মগ্রহণ করেছি মা, কিন্তু আমি কি জীবনে মা ডাকে শুনতে পাবো না?
সনিকা, এ তুমি কি বললি? আজ তুমি মাহারা এক মা, তুমি সন্তানের মুখ এখনো দর্শন করনি, তাই আমি তোমায় আশীর্বাদ করিলাম, তুমি হবে সপ্তম পুত্রের জননী।
মা,
হ্যাঁ, কিন্তু সনিকা, আমি শুধু তোমার হস্তে পুষ্পজল পেয়ে আমি যে সন্তুষ্ট নই, তাই যত যত তাড়াতাড়ি সম্ভব তোমরা স্বামী স্ত্রী যুগল মিলে দাও মোর চরণে পুষ্প জল।
মাগো, আমার স্বামী এই প্রাসাদে ছেড়ে গেছে বাণিজ্য করিবারে। আমি শুধুমাত্র তোমারই কাছে এই আমি কামনা বাসনা করি মা, ওই বাণিজ্য সমাপ্তি করে মোরে স্বামী দেবতা যেন ভালোভাবে যেন ফিরে আসতে পারে চম্পকের প্রাসাদে।
তাই হবে সনিকা, তাই হবে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সনেকা, ওগো সনেকা,
কে
একেবারে বয়মুখ হয়ে তাকাও, তোমার পিছনে দাঁড়িয়ে রয়েছে তোমার স্বামী।
একই তুমি?
কিন্তু সনেকা,
এই সময় তো তোমার ফিরে আসার সময় হয়নি, কিন্তু
সনেকা, দ্বাদশটি বছর পূর্ণ হয়েছে বলে বাণিজ্য কার্য সমাপ্ত হয়েছে, তাই তো ফিরে এসেছি চম্পকি রাজপ্রাসাদে
তাই বেশ, আমার কি সৌভাগ্য, ঠিক সময় তুমি এই চম্পকের প্রাসাদে তুমি এসেছো গো।
এসেছি। কিন্তু সনেকা, বলো তো সনেকা, আজ যেন শঙ্খধ্বনি উলুধ্বনি বেজে উঠেছে এই চম্পকি রাজপ্রাসাদে, তুমি কার পুষ্প দিচ্ছ হরগৌরী?
কি গো? ওগো জানো, আমি নতুন দেবীর পুজোয় বসেছিলাম।
নতুন দেবী?
হ্যাঁ গো হ্যাঁ,
এ কি বলছো সনেকা?
এই শশাগর পৃথিবীতে নতুন দেবী আবির্ভাব হয়েছে।
তাই বুঝি?
যদি একেবারে এই দেবীর চরণে যদি পুষ্পাঞ্জলি আমরা অর্পণ করি, ওই দেবীর কাছে যাহা কিছু আমরা কামনা করব, আমাদের মনের আশাকে পূর্ণ করবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ গো হ্যাঁ,
চমৎকারই কথা বললি। আজ নতুন দেবী এই পবিত্র রাজপ্রাসাদে আবির্ভাব হয়েছে, তার যদি আমরা যুগলে পুষ্প দেই আমাদের মঙ্গল হবে, তাই তো?
হ্যাঁ গো হ্যাঁ।
কিন্তু জানতে পারি
কি গো?
সে দেবীর নামখানি?
ও, সেই দেবীর নাম? একবার এই দেবীর নাম শুনলে না তুমিও ওই দূরে তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না। তুমিও বলবে, সনকা, আমার হস্তে তুমি পুষ্প দাও, ওই দেবীর চরণে আমি পুষ্প প্রদান করব।
সনেকা, তবে তাই যদি হয় আমি শুনতে চাই সেই দেবীর নাম।
হ্যাঁ গো হ্যাঁ।
বলো না সনেকা, নামখানি বলো।
বেশ, তবে শোনো, সেই দেবীর এক এক করে তিনটি নাম।
এক এক করে তিনখানি নাম,
হ্যাঁ গো হ্যাঁ।
তবে বলো তো।
জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী, জয় মা Manasa.
জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী, সনকা!
কি হলো? তুমি তুমি আমার করে হাসছো কেন?
সনকা, তুমি হয়তো জানো না, ওই দেবী নয়, ওই হচ্ছে বিষাক্ত নাগিন।
দেবী নয়
না, যার অঙ্গে এই সর্প দিয়ে অষ্টলঙ্কার, সে দেবী হতে পারে না। এ আমারই হরগৌরীর মন্দিরে পুষ্প পাবে না, পাবে শুধু আমার হেতাল যষ্টির প্রহার।
না না স্বামী গো না, তুমি তুমি মানব হয়ে তুমি এত বড় ভুল করতে চেও না।
হ্যাঁ, তাই তো তুমি
হ্যাঁ গো হ্যাঁ, তুমি তুমি এত বড় ভুল করতে চেও না।
যদি আমি ওই দেবীর পুষ্প দেই, আমার হরগৌরী রইতে পারবে না এই চম্পক রাজপ্রাসাদে। তাই তো যার অঙ্গ অষ্টলঙ্কা সর্প, তাকে আমি দেবী বলে মানি না। কোথায় পুষ্প দিকে?
না গো না, না না, না, তুমি এত বড় অন্যায় করতে পারো না।
আমি ওই ঘটবাড়িকে আমি ভেঙে গুড়িয়ে দেবো।
চন্দ্রধর,
ওরে বিষাক্ত নাগিন,
চন্দ্রধর,
ওই বিষাক্ত নাগিন
এ কি করলে চাঁদ, কি করলে? পুষ্পের বদলে তুমি আমার ঘটবাড়ি ভাঙলে।
করেছি,
ভুল করিলে চাঁদ, তুমি ভুল করিলে।
আমি ভুল করেছি।
হ্যাঁ,
ওরে বিষাক্ত নাগিন, সে জোয়ারে বেদিনী, লজ্জা নেই তোর অন্তরে। আমি আমি এই চম্পক রাজপ্রাসাদে নেই বলে ছলনার বেশেই মহারানী সরকার কাছে পুষ্প নিচ্ছ তুমি, লজ্জা নাহি তোর?
সামান্য এক মানব হয়ে দেবীর সাথে করুণা চাঁদ বাঁধবি সম্বাদ। পুজোর কারণে এসেছি তোমার গৃহে, পুজো না দিয়ে তুমি আমায় করছো অপমান।
পুজো পুজো কে ধরে দেবে পুজো? এখনো বুঝিয়ে বলি, চম্পক রাজপ্রাসাদ পরিত্যাগ কর, নইলে হেতালের পরে তোর মাঝ আমি।
চন্দ্রধর, সামান্য মানব হয়ে পারবি না তুমি দেবীর সঙ্গে বাঁধবি সংবাদ করতে। হ্যাঁ চাঁদ, আমি দেবী।
কে দেবী? তুই দেবী নস, তুই রাক্ষসী, তুই একটি ডাইনি।
হ্যাঁ,
তুই যদি দেবী হতিস তোর অঙ্গে অষ্টলঙ্কার সর্প হতো না।
ওরে সদাগর তেরে পুষ্প জল
তোর
মঙ্গল হবে আজি তো।
তাই বুঝি।
ওরে সদাগর তেরে পুষ্প জল মঙ্গল হবে আজি তোর।
আচ্ছা পুষ্প
দাও যা দাও।
আই
আর মামা বলি ডাকরি একবার তেরে পুষ্প জল মঙ্গল হইবে ওরে সদাগর। দাও যা দাও। আর মামা বলি ডাকরি একবার তেরে পুষ্প জল মঙ্গল হইবে ওরে সদাগর।
কে তোকে মা? আরে
ওরে সদাগর তেরে পুষ্প জল মঙ্গল হবে আজি তো চন্দ্র চন্দ্রধর
তারপরে এ তোকে মা বলে স্বীকৃতি দেবে, দেব না তোকে মা বলে স্বীকৃতি। আকাশের চাঁদ যদি মৃত্তিকায় খসা পড়ে, তথাপি তুই পাবি না আমার হস্তে পুষ্পজল।
চাঁদ আমার যদি পুজো করো কি হবে জানো চাঁদ?
কি হবে
সেবা করে আমার পূজা ধনী জনি হয় রাজা, বিলম্ব না করে চাঁদ আগে করো আমার পূজা।
তাই?
আর সেবা করে আমার পূজা ধনী জনি হয় রাজা, বিলম্ব না করে চাঁদ আগে করো আমার পূজা।
আচ্ছা, হ্যাঁ তাই বুঝি।
দাও ওরে সদাগর তেরে পুষ্প জল মঙ্গল হবে আজি তো দাও দাও দাও।
আচ্ছা, মঙ্গল।
চন্দ্রধর
এখনো ভালো চাইলে এই চম্পক রাজপ্রাসাদ পরিত্যাগ করে চলে যা, নইলে তোর চুলের মুঠি ধরবো, মারবো মুখে লাথি, চম্পক রাজা পরিত্যাগ করাবো।
পারবি না চাঁদ, পারবি না। সামান্য এক মানব হয়ে দেবীকে স্পর্শ করতে তুমি কোনোদিনই পারবে না। তাই মানব হয়ে দেবীর সাথে করিলে বা দেবীর সংবাদ প্রতিজ্ঞা করিলাম আমি চম্পকী রাজপ্রাসাদে এক এক তোমার সমস্ত যদি কেড়ে নিতে না পেরেছি আমি শিবনন্দিনী পদ্মাবতী নই।
করেছি। প্রতিজ্ঞা তুই যদি করতে পারিস, এই চম্পক শিরোমণি চাঁদ সদাগর করলো চম্পক রাজপ্রাসাদে প্রতিজ্ঞা, দেখবো তুই কি করে আমার কাছ থেকে সবাই কিছু কেড়ে নিতে পারিস, দেখবো তোরে।
আজ থেকে আজ হইতে তুমি কাঁদবে আর আমি অধীর হইতে হাসবো চাঁদ।
আমি কাঁদবো?
হ্যাঁ,
কোনোদিনও এ চাঁদ সদাগর কাঁদেনি, আজও কাঁদবো না।
কাঁদবি, কাঁদিতে হবে।
তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই।
তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, আমি হাসবো।
স্বামী গো, তুমি বড় ভুল করলে গো।
সনেকা, ভুল না, ভুল করে
হ্যাঁ, তুমি ভুল করলে। তুমি জানো না, তুমি জানো না, আমাদের এই যাওয়ার সময় একটা কথা বলে গেল, আমাদের নাকি এক এক করে সর্বহারা হতে হবে।
কি? না সনেকা না, সম্পূর্ণ তোমার ভুল ধারণা। যতই অভিশাপ করুক ওর অভিশাপ ফল ফলবে না। তাই তো আমার রয়েছে দেবাদিত্য মহাদেব, রয়েছে হরগৌরী, তাদেরই পরে আমি হইব ভাগ্যবান।
আমি বলছিলাম সেই ওই দেবীকে অপমান করার কি মানে হয় বলো?
সনেকা, বাড়ি বাড়ি একই কথা বলো না।
হ্যাঁ গো হ্যাঁ, আমি তাকে মনে প্রাণে দিয়ে আমি ভালোবাসি গো,
আচ্ছা তাই বুঝি?
যার জন্য তারই ঘরে আমি এনে আমি পুজো দিয়েছিলাম, শুধুমাত্র তোমার তোমারই মঙ্গলের কারণে।
চাই না সনেকা,
তুমি গেছিলে সেই বাণিজ্য করতে, আমি সেই দেবীর কাছে আমি কামনা করেছিলাম, ওগো দেবী, আমার স্বামী বাণিজ্য করতে গেছে, ওই বাণিজ্য সমাপ্তি করে ভালোভাবে যেন ফিরে আসতে পারে এই চম্পকের প্রাসাদে।
সনেকা তুমি বড় ভুল করেছো।
হ্যাঁ গো হ্যাঁ, আমি ভুল করেছি,
সেই দেবীর চরণে পুষ্প না দিয়ে আমার মঙ্গল থেকে কামনা না করে যদি দিতে আমার হরগৌরী চরণে পুষ্প জল, হয়তো হরগৌরী আনন্দেই করিত মম আশীর্বাদ। তাই তোর বড় ভুল করেছো ওই পাতালে বসরি পুষ্প দিয়ে
আমি ভুল করেছি।
করেছ।
আচ্ছা বলতে পারো, ওই দেবীকে পুজো করে এমন কি আমি ভুল করেছি? সেও তো দেবী।
কে দেবী?
মানবের যে কোনো দেবীর চরণে দেবতার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারে।
সনেকা, সে দেবী নয়। তুমি হয়তো জানো না পূর্বে জন্মেরই কথা। আমি ছিলাম পশু সখা মুনি, তাই তো পক্ষীর ছানাকে আমি পালন করতাম।
পশু সখা বলি
তাদের আহারের জন্য আমি গিয়েছিলাম ছুটি অরণ্য জঙ্গলে, এসে দেখি নেই দুটি পক্ষীর ছানা
পক্ষীর ছানা
নেই।
এই দেবী গ্রাস করেছিল।
হ্যাঁ, আমি ধ্যান জপে দেখি এই দেবীর নাকে খেয়েছে দুটি পক্ষীর ছানাকে। সেদিনে প্রতিজ্ঞা করেছিলাম, যদি পর জন্মে মানব কুলে জন্ম নেই, তোর সঙ্গে থাকবে আমার বিবাদ, আমি সাজিব Manasa হন্ত।
স্বামী গো, তুমি তুমি যতই তাকে খারাপ ভাবো না কেন, আমি যখনই তার এই ঘট বাড়ি যখন মস্তকে এনেছি, যতদিনে আমি এই ধরার বুকে বেঁচে থাকবো, আমি সারাটি জীবন ধরে তার চরণে আমি পুষ্পাঞ্জলি না দিতে পারলেও আমার এই মন তুলসী দিয়ে তাকে আমি সারাটি জীবন ধরে আমি পুজো দিয়ে যাব গো।
না, তোমার সম্পূর্ণ ভুল ধারণা। আমি ওই কানির স্পর্শে আমার পবিত্র রাজপ্রাসাদ।